টেডি মাদা পায়রা এতটাই দাম কম তোমাদের ধারণা বাইরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মগরাহাটে যাচ্ছি, এখন আছি হোটেল স্টেশনে। আজকে তোমাদের দেখাবো টেডি পায়রার দাম কত মগরাহাটে। হ্যাঁ, টেডি পায়রার দাম বলবো অনেকটাই কম, তোমাদের ধারণার বাইরে, এত এত টাকাই কম। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। যারা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটা অলে সেট করে দাও। তো চলো বেশি কথা বলবো না, মগরাহাটে গিয়ে ডাইরেক্ট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ ট্রেনও আসছে। যখনই আমার চোখে ভালো পায়রা পড়ে তোমাদের দেখায়, সেটা ট্রেনের ভেতরে হোক বা মগরাহাটে হোক বা স্টেশনে হোক। তো তেমনই একটা পায়রা তোমাদের দেখাচ্ছে, একটা পশ্চিমা স্টাইলে একটা পশ্চিমা নড় আছে, দেখতে পাচ্ছ। পশ্চিমার পেট থেকে বেরিয়েছে নটটা, খুবই ভালো একটা পায়রা, উড়াই লাইনে পায়রা। আর যে দাদা সেল করতে এনেছে, দাদার বাড়ি হচ্ছে হোটোর ঝিঙ্কিতে। হোটোর ঝিঙ্কিতে এটা হচ্ছে নর পায়রা, দেখতে পাচ্ছ। এর সাথে মাদাটাও আছে, আর দাম অনেকটা কমই আছে, দাম অনেকটাই কম আছে। ধাড়ি পায়রা, ফুল ধাড়ি পায়রা নিলে ডিম বাচ্চা তোমরা করতে পারবে, ডিম বাচ্চা করতে পারবে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর কোয়ালিটির একটা পায়রা। এটা হচ্ছে নটটা আছে, দেখতে পাচ্ছ। এরপর তোমাদের মাদাটা দেখাবো, আর দুটো দাম একসাথেই তোমাদের বলবো। প্রথম তোমরা নটটা শখ করো, বড় সাইজের নট আছে। আর এই হচ্ছে মাদা, ওর সাথে যে মাদাটা জোড়া করা আছে, বেঁধা মানে বাঁধা আছে, ওর সাথে হচ্ছে ফুলশিরা দেওয়া আছে, ফুলশিরা মাদা দেওয়া আছে, কাঁচের চোখের পায়রা আছে। ট্রেনের ভেতরে একটু অন্ধকার বলে ভিডিওটা এরকম হচ্ছে, তোমরা ভালো করে রোদে ফেলে মানে রোদে চোখটা ধরলে বুঝতে পারবে, রোদে চোখটা ধরলে বুঝতে পারবে পুরো কাঁচের চোখের পায়রা আছে। কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, কারণ এই দাদাকে আমি অনেক দিন থেকেই চিনি, দাদার কাছ থেকে আমি নিজেও পায়রা অনেকবার নিয়েও এসেছি। দাদা সব পায়রাই ওড়ে। এই পায়রা পেয়ারটা মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা দাম আছে। বার্গেনিং এর ওপর চলবে, এর ওপর বার্গেনিং চলবে। কত সুন্দর তোমরা দেখতে পেলে, এত সুন্দর একটা পেয়ার, 400 টাকা দাম আছে, এর ওপর বার্গেনিং চলবে। এই হচ্ছে ডানা কাঁচি করা আছে, ধাড়ি পায়রা, ডানা ভাইব্রেশন দেখো, এটা কিন্তু ট্রেনের হাওয়া না, ডানার ভাইব্রেশন। আমরা অনেকটাই মানে ট্রেনের ভেতরে ঢুকেই ভিডিওটা করছি। এই হচ্ছে পায়রার দুম আছে, ফুলশিরা মাদা পায়রা, দুটো পায়রাই ওড়াতে পারবে নিলে, দুটো পায়রাই নিলে তোমরা ওড়াতে পারবে, প্লাস ডিম বাচ্চাও করতে পারবে। এরকম পায়রা নিতে চাইলে তোমরা অবশ্যই মগরাহাটে যোগাযোগ করতে পারো। তোমাদের ট্রেনের ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি, মগরাহাটে গিয়েও তোমাদের পায়রা দেখাবো। তোমাদের বলেছিলাম টেডি পায়রা দেখাবো, এই হচ্ছে টেডি মাদা পায়রা, টেডি মাদা পায়রা, ল্যাজ মাদা, গলা মাদা, মাত্র 500 টাকা বন্ধুরা। এর থেকে কী কম হবে তোমরাই বলো। তার উপরে 100 টাকা বার্গেনিং চলবে, 400 টাকার কমে দেবে না, লাস্ট 400 টাকা হবে। আর পাট্টা পায়রা আছে, মানে 3 পা 4 পা এরকম বাকি আছে। খুবই সুন্দর একটা পায়রা, খুবই সুন্দর একটা পায়রা, টেডি মাদা পায়রা। অ্যাকচুয়ালি দাদা মানে যে ভাইয়ের পায়রা, ভাই পায়রা চেনে না, ভাই পায়রা চেনে না, আমি ডাইরেক্ট বলে দিচ্ছি, কি ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি, ভাই পায়রা চেনে না। নাহলে টেডি পায়রা যে দাদা ধরেছে ওই দাদাই নিয়ে নিয়েছে, মানে আমরা ধরেছিলাম বলে ভিডিও করার পর দিয়ে দিয়েছি, তারপর ওই দাদাই নিয়ে নিয়েছে, হাটে ঢোকার সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে। এটা হচ্ছে স্টেশন থেকে আমরা দেখাচ্ছি, হাটে ঢোকার সঙ্গে সঙ্গেই নিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি ভাই হচ্ছে পায়রা চেনেই না। কালা সবুজ মাদা পায়রা দেখো, একটা কালা সবুজ তোমাদের মাদা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা মাদা আছে। আমি পায়রাটা ধরেও দেখেছিলাম, পাও কালো আছে, জিভও কালো আছে। অ্যাকচুয়ালি পায়রা কালা সবুজ যে পায়রা হয়, কালা সবুজ পায়রা অনেক অনেক ধরনের জাত হয়। কিছু কিছু কালা সবুজ আছে পা লাল, কিন্তু সেগুলোও কালা সবুজ, সেগুলোও কালা সবুজ। তো তোমাদের দেখাচ্ছি, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, কালা সবুজ মাদা পায়রাটা বলছে 900 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। একটা ম্যাড্রাস পায়রা পেয়ার আছে, পেয়ার বলতে ওপারে একটা মাদা আছে, এপারে একটা নর আছে। তোমরা প্রথমে বেলে পায়রা দেখো, আরেকটা বেলে মাদা পায়রা আছে, বেলে নর পায়রা। এই পায়রাটা বলছে 1000 টাকা, বার্গেনিং চলবে। এটা নাকি হারা সবুজ পায়রা বলছিল, যে দাদার পায়রা, দাদা বললো হারা সবুজ পায়রা গম ঠোঁটের বেলে আছে, 1000 টাকা বলছে, অল্প কিছু বার্গেনিং চলবে। আর ম্যাড্রাস পায়রা আছে, পেছনে ম্যাড্রাস পায়রা আছে দেখতে পাচ্ছ। ম্যাড্রাস পায়রা পেয়ারটা ভালো পেয়ার আছে, এই পেয়ারটা 800 টাকা বলছে, মোটামুটি 700 কি 600 টাকার মধ্যে দেবে। তোমাদের এখন কিছু ভালো ভালো পায়রা দেখাচ্ছি, দেখো ভুড়া পায়রা, দেখো ভুড়া মাদা পায়রা। ভুড়া পায়রা বন্ধুরা যে দাদার কাছে থাকে খুবই কম থাকে, সেল করতে চায় না। আর ভুড়া মাদা পায়রা মানে কি রেয়ার পায়রা, তোমরা দেখতে পাচ্ছ ভুড়া মাদা পায়রা, একদম ছোটো ঠোঁটের পায়রা, খুবই সুন্দর গেট আপও মানে ফেস অফ বিউটিও খুবই সুন্দর আছে, মাথা পুরো গোল আছে, একটা পারফেক্ট আর ওড়াই লাইনে পায়রা আছে। 300 টাকার কমে দেবে না, 1 টাকা কমে দেবে না, পুরো 300 টাকাই লাগবে। 400 টাকা বলেছিল, সেখান থেকে 300 টাকা লাগবে। দুটো মাদা পায়রাই তোমাদের দেখাবো, দুটো পায়রা আছে, দুটো ভুড়া পায়রা আছে, দুটো ভুড়া পায়রাই দেখাবো। মোটামুটি এই খাঁচার ভেতর যে কটা পায়রা আছে তার ভেতর থেকে ভালো ভালো পায়রাগুলো সব তোমাদের দেখাচ্ছি। প্রথম তোমরা পায়রাটা শখ করো। ভুড়া পায়রাটা বাজিও আছে, ওড়াও আছে, বাজিও আছে প্লাস ওড়াও আছে। খুবই একটা সুন্দর কোয়ালিটির পায়রা, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা আছে, মাথা গোল। আরেকটা তোমাদের ভুড়া পায়রা দেখাচ্ছি, দেখো ওটাও মাদা ছিল, এটাও মাদা, ওটাও মাদা, এটাও মাদা, সেম দাম 300 টাকাই দাম, 300 টাকাই দাম আছে। এবার অল্প কিছু কম বেশি হলেও হতে পারে, হলেও হতে পারে। দেখতে পাচ্ছ চোখ পুরো ফুল ফেস, ধাড়ি পায়রা, ডিম বাচ্চা পুরো রানিং, ডিম বাচ্চা রানিং, বেশি বয়স না, নিলে তোমরা নিঃসন্দেহে উড়াতে পারবে। পায়রার চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, ছোটো মনির পায়রা, ছোটো মনির পায়রা আছে, মাথা পুরো হেডসেপ, মাথার যে হেডসেপ আছে পুরো গোল আছে। এ হচ্ছে পায়রার ডানা আছে, ডানা কোয়ালিটি দেখে বুঝতে পারছো এসব হচ্ছে বাড়ির পায়রা। দাদাকেও চিনি, দাদা হচ্ছে হোঁটোর থেকেই আসছে, এগুলো হচ্ছে বাড়ির পায়রা। নিলে তোমরা ওড়ার গ্যারান্টি পাবে, ওড়ার গ্যারান্টি পাবে, ডিম বাচ্চা গ্যারান্টিও পাবে, বেশি বয়সও না, নিলে তোমরা নিঃসন্দেহে ডিম বাচ্চা করতে পারবে। খুবই সুন্দর পায়রা আছে। এ হচ্ছে পায়রা পাঞ্জা কালার আছে, নিলে তোমরা আরামসে উড়াতে পারবে, ভালোভাবে উড়াতে পারবে। তো সেম দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে, মোটামুটি 250 টাকার মধ্যে তোমরা দুটো পেয়ে যেতে পারো। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, ওই খাঁচার ভেতর থেকে যে কটা পায়রা ছিল তার ভেতর থেকে বেছে বেছে ভালো ভালো পায়রাগুলো সব তোমাদের দেখাচ্ছি। এই পায়রাটা আমি কমিউনিটি পোস্টও করেছিলাম কালকে। ঘিয়া চোখের পশ্চিমে পায়রা, ঘিয়া চোখের পশ্চিমে নোয়ার পায়রা, কত সুন্দর চোখ দেখতে পাচ্ছ, ঘিয়া চোখের পায়রা, খুবই সুন্দর একটা পায়রা আছে, বড় সাইজ, এক হাত সাইজ আছে দেখতে পাচ্ছ। আর প্রচুর ছটপট করছে পায়রাটা, প্রচুর ছটপট করছে। এই হচ্ছে পায়রা, এপারে চোখ আছে, সেম চোখের পায়রা আছে। মাথার হেডসেপ দেখো, লং সাইজ পায়রা আছে। এই পায়রাটা নিলে কিন্তু তোমরা ওড়াতে পারবে না, এই পায়রাটা নিলে তোমরা ওড়াতে পারবে না। দাদাকে জিজ্ঞেস করেছি, আমিও তোমাদের বলে দিচ্ছি, নিলে তোমরা ডিম বাচ্চা করতে পারবে, ডিম বাচ্চা করতে পারবে। ডিম বাচ্চা রানিংও আছে, ডিম বাচ্চা রানিংও আছে, বয়স্ক একটু ওল্ড ব্লাড লাইনে আছে, পুরাতন জেনারেশনে পায়রা আছে, ডানা কাঁচি করা আছে। এই পায়রাটার দাম বলছে 600 টাকা, বার্গেনিং করলে তোমরা 500 টাকায় পেয়ে যেতে পারো, 500 টাকা কি 400 টাকা তোমরা পেয়ে যেতে পারো। এই হচ্ছে পায়রা ডানা আছে দেখতে পাচ্ছ, কাঁচি করা আছে, ডানার ভাইব্রেশন আছে, কত বড় সাইজ পায়রা দেখতে পাচ্ছ, প্রচুর লং সাইজ পায়রা আছে। তোমাদের আরও একটা ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, ম্যাড্রাস মাদা পায়রা, জিরিয়া ম্যাড্রাস মাদা পায়রা, পুরো লাইট চোখের পায়রা আছে, সরি ডিপ চোখের পায়রা আছে, চোখের মনির পাশে দেখো একটা হলুদ রিংও আছে, আর খুবই সুন্দর মাথার হেডসেপ খুবই সুন্দর আছে। ম্যাড্রাস পায়রা, জিরিয়া ম্যাড্রাস পায়রা, জিরিয়া ম্যাড্রাস আবার মাদা পায়রা, কত সুন্দর দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা ডানা আছে, একটা কমপ্লিট ওড়াই লাইনের যে পায়রা ডানা হয় সেই কোয়ালিটির ডানা আছে। আর এই ভাইয়েরও বাড়ি হচ্ছে হোটরে, এই ভাইয়ের বাড়ি হচ্ছে হোটরে, ওখান থেকেই এসছে দেখতে পাচ্ছ। এই পায়রাটার দাম বলছে 600 টাকা, বার্গেনিং করলে তোমরা 400 টাকা লাস্ট পাবে, এর কমে দেবে না।
ডাইরেক্ট আমি জিজ্ঞেস করেছিলাম। আর এই যে বেবি পায়রাটা তোমরা দেখতে পাচ্ছ, বেবি পায়রাটা অনেকেই ধরে 150 টাকা বলছে, আর একটা পশ্চিমা বেবি, এই পায়রাটা 200 টাকা হলে তারপরই দেবে, এর কমে দেবে না, 200 টাকা হলে তারপরই দেবে। দেখতে পাচ্ছ, ছেড়ে তোমাদের দেখাচ্ছি ভেতরে। এই যে বেবিটা তোমরা দেখতে পেলে, খুবই ভালো একটা বেবি পায়রা আছে। এই সময় নিলে তোমরা ওড়ানোর জন্য পুরো পারফেক্ট পায়রা। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, দেখো ঘিয়া চোখের পায়রা, ঘিয়া চোখের জিরিয়া পায়রা, ঠোঁটটা একটু ব্যাঁকা আছে, ঠোঁটটা একটু ব্যাঁকা আছে। ছোটোবেলায় ঠোঁটে পক্স হয়েছিল, ওখান থেকে দাদাকে আমি ডাইরেক্ট জিজ্ঞেস করেছিলাম, দাদা বলেছে, আর আমারও মনে হয়েছিল সেম, কারণ ছোটোবেলায় ঠোঁটে পক্স হয়েছিল, ওখান থেকে ঠোঁটটা এরকম হয়ে গেছে। ডিম বাচ্চা রানিং, পুরো অরিজিনাল ঘিয়া চোখের পায়রা, ঘিয়া চোখের পায়রা, ডিম বাচ্চা রানিং আছে। আর জিরিয়া পায়রা, লাল জিরিয়া পায়রা, বড় সাইজ পায়রা, লাল জিরিয়া পায়রা, বড় সাইজ পায়রা আছে। ছোটো মনির পায়রা, চোখের কোয়ালিটি খুবই সুন্দর, পায়রা কোয়ালিটিও সুন্দর, পায়রা ডিম বাচ্চা সব করবে, ডিম বাচ্চা সব করবে, শুধু ঠোঁটটা একটু মানে এ আছে, ভাঙা মতো আছে, মানে একটু ভেঙে গেছে অ্যাকচুয়ালি, কারণ ছোটোবেলায় পক্স হয়েছিল, সেখান থেকেই পক্সটা উঠে যাওয়ার পরে ওরকম হয়ে গেছে। পায়রাটার দাম বলছে 700 টাকা, বার্গেনিং করলে তোমরা 600 টাকাও পেয়ে যেতে পারো। তোমাদের এখন একটা লালদম মাদা পায়রা দেখাচ্ছি, দেখো একটা লালদম মাদা পায়রা দেখাচ্ছি, ল্যাজও ভালো করে দেখাচ্ছি, ডানাটা একটু বেশি চকলেট আছে, চকলেট একটু বেশি আছে, ডানাটা চকলেট একটু বেশি আছে, কিন্তু ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা, ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা আছে, দেখতে পাচ্ছ। মাদাটা 1000 টাকা বলছে, অল্প কিছু বার্গেনিং চলবে, অল্প কিছু বার্গেনিং চলবে, 1000 টাকা দাম বলছে। পায়রার চোখের কোয়ালিটি খুবই ভালো, চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার চোখ আছে, মাদা পায়রা, মাদা পায়রা আছে। ডানায় যদি চকলেট না থাকতো পায়রাটা খুবই ভালো হতো, একটু নোংরা আছে, ডানা গাটা একটু নোংরা আছে, ডানায় অনেকটাই চকলেট আছে, তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি আর ভিডিওর মধ্যে দেখিয়েও দিচ্ছি, ডানায় অনেকটাই চকলেট আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। ল্যাচ কিন্তু গোড়া থেকে বাঁধা, ল্যাচ কিন্তু গোড়া থেকে বাঁধা। আরেকটা তোমাদের পায়রা দেখাচ্ছি, দেখো পশ্চিমা নর পায়রা দেখাচ্ছি, একটা পশ্চিমা স্টাইলের নর পায়রা দেখাচ্ছি, চোখের কোয়ালিটি ভালো, সাদা চোখের পায়রা, সাদা চোখের পায়রা, ঘিয়া চোখের পায়রা নয়। এই পায়রাটার দাম বলছে 500 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। নর পায়রা আছে, বেশ কিছু ভালো ভালো পায়রা আছে এই খাঁচায়, বেশ কিছু ভালো ভালো পায়রা আছে, কিছু ছেড়েও দেখাচ্ছে। এই পায়রাগুলো কিন্তু সেল নেই, এই পায়রাগুলো এখান থেকে কিনেছে, মগরাহাট থেকে কিনেছে, তোমাদের এক এক করে দেখাবো, তোমরা ভিডিওটা দেখো। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, দেখো নাজরা কালদম পায়রা, নাজরা কালদম পায়রা আছে। এই ফটোটা আমি কালকে কমিউনিটি পোস্ট করেছিলাম। এই দাদা হচ্ছে মগরার থেকে কিনেছে। এরকম পায়রা সো তোমরাও কিনতে পারবে, এরকম পায়রা তোমরাও কিনতে পারবে, চিন্তা করো না, এরকম পায়রা তোমরাও কিনতে পারবে। মাদা পায়রাটা পুরাতন টাল আছে, তোমাদের বলে দিচ্ছি, ভিডিওর মধ্যে তোমাদের বলে দিচ্ছি। পায়রার যদি কোনো অসুবিধা থাকে আমি তোমাদের ভিডিওর মধ্যে জানিয়েও দিই, বলেও দিই। দাদাকে জিজ্ঞেস করেছি, দাদাও বলেছেন, আমার মনেও হয়েছে, তাই তোমাদের বলেও দিলাম। দেখতে পাচ্ছ ল্যাচ পুরো গোড়াতে বাঁধা আছে, দুটো পায়রা মানে ধরে দেখাতে পারছি না, ল্যাচ পুরো গোড়াতে বাঁধা, কুচকুচে কালো আছে। এই পায়রা দুটো সেল নেই, মগরার থেকে কিনেছে, তাই ভাবলাম আমি তোমাদেরও দেখাই। এরকম পায়রা তোমরা কিনতে চাইলে অবশ্যই তোমরা মগরাটে আসতে পারো, এরকম পায়রা তোমাদের ভাগ্যে থাকলে তোমরা পেয়েও যেতে পারো। দাদাকে জিজ্ঞেস করেছিলাম, দাদা দাম বলেনি, দাদা দাম বলেনি, দাদা বললো যে সেল করবে না, তাই দাদা দাম বলেনি। মানে কিনেছে, বাড়ির জন্য কিনেছে, বাড়ির জন্য কিনেছে, ডিম বাচ্চা রানিং আছে। মাদা পায়রা পুরাতন টাল হলে কোনো কী হবে, কোনো অসুবিধা নেই।
তোমাদের আরও দুটো পায়রা দেখাচ্ছি, ওই দাদাই মগরাহাটতেই কিনেছি। এই পায়রাগুলো কিন্তু মগরাহাটতেই কেনা, ফ্রেশ লালদম পায়রা, ফ্রেশ লালদম পায়রা। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে। খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা, ডিম বাচ্চা পুরো রানিং আছে। দাদা মগরাহাট থেকেই কেনা কিন্তু, এই যে পায়রাগুলো দেখাচ্ছে সব মগরাহাট থেকেই কেনা। এরকম পায়রা কিনতে চাইলে তোমরা মগরাহাটে অবশ্যই আসতে পারো। এটা হচ্ছে নরটা, মাদাটা আছে, আর এই পায়রাটা হচ্ছে নর আছে, ওইটা হচ্ছে মাদা আছে যেটা ধরে দেখালাম, আর এইটা হচ্ছে নর আছে। খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা দেখতে পাচ্ছ। পুরো ঠোঁটও সাদা আছে, ল্যাজও পুরো গোড়াতে বাঁধা, ল্যাজও পুরো গোড়াতে বাঁধা। তোমাদের ধরে দেখাচ্ছি দুটো পায়রা, এরা কত সুন্দর দেখো। এরকম পায়রা তোমরা কিনতে চাইলে অবশ্যই কিন্তু তোমরা মগরাহাটে আসতে পারো। তোমাদের যদি ভাগ্য থাকে তোমরা পেয়ে যেতে পারো, তোমাদের ভাগ্য থাকলে তোমরা পেয়ে যেতে পারো। অনেকটা কম টাকায় পেয়েছে। দাদা যদি সেল করতো তাহলে বলতাম, দাদা যদি সেল করতো, মানে দাদাকে জিজ্ঞেস করেছিলাম, দাদা সেল করবে না বলে দাদার দামটা বলেনি। আমাকে বলছিল যে এরকম পায়রা যদি তোমরা কিনতে চাও, তোমাদের উদ্দেশ্যেই বলছিল তোমরা মগরাহাটে আসতে পারো। কত সুন্দর সেট দেখতে পাচ্ছ, খুবই সুন্দর সেট। সুলেমান কাগজি দেখো, মগরাহাটে সুলেমান কাগজি দেখো। এটা হচ্ছে মাদাটা আছে দেখতে পাচ্ছ, ফুল ফ্রেশ আছে, ঠোঁটও ছোটো আছে। এটা হচ্ছে নটটা আছে, ভালো করে দেখাচ্ছি। সুলেমান কাগজি পায়রা, বাজিও আছে, ডিম বাচ্চা রানিং আছে, বাজিও আছে, ডিম বাচ্চা রানিং আছে। বড় সাইজ, বড় সাইজ পায়রা আছে, বড় খুব একটা বড় না, খুব একটা বড় না, মিডিয়াম সাইজ। আর মাদা পায়রাটা তো খুবই সুন্দর, দুটো পায়রাই সুন্দর পায়রা, দুটো পায়রাই সুন্দর পায়রা আছে। সুলেমান কাগজি পায়রা কত সুন্দর দেখতে পাচ্ছ। এই হচ্ছে পেয়ারটা আছে, এই পেয়ারটা বলছে 2500 টাকা, 2500 টাকা পেয়ার আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। 2500 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। এই হচ্ছে পায়রা, পাঞ্জার কালার আছে, পুরো লাল পাঞ্জা আছে, ডিপ পাঞ্জা আছে, পুরো ডিপ পাঞ্জা আছে। পায়রা কোয়ালিটি খুবই সুন্দর, পায়রা কোয়ালিটি খুবই সুন্দর। এখানে দুটো দেখতে পাচ্ছি শর্ট পিস পায়রা আছে, শর্ট পিস পায়রা আছে, 2500 টাকা দাম আছে। শর্ট পিস পায়রা 2500 টাকা দাম আছে। লাল পায়রা, লাল শর্ট পিস পায়রা আছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো, পায়রা কত সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে মাদাটা আছে, আর ওপারে যেটা মুখ করে আছে ওটা হচ্ছে নটটা আছে, এটা হচ্ছে নর আছে, আর ওপারে যেটা মুখ করে আছে ওটা হচ্ছে মাদা আছে। কাদের দার পায়রা 2500 টাকা পেয়ার আছে, অল্প কিছু বার্গেনিং চলবে, অল্প কিছু বার্গেনিং চলবে। এই হচ্ছে পায়রা, পাঞ্জার কালার আছে, খুবই সুন্দর পায়রা, শর্ট পিস পায়রা, একদম এক পেয়ার পায়রা নিলে তোমরা ডিম বাচ্চাও করতে পারবে। একটা তোমাদের সবুজ পায়রা দেখাচ্ছি দেখো, সবুজ পায়রা, বেলে পায়রা, বেলে পেয়ার আছে। পেয়ারটার থেকে মাদা পায়রাটা আমার বেশি ভালো মনে হলো, তাই ভাবলাম তোমাদের দেখাই। এটা হচ্ছে নটটা আছে, নটটা থেকে মাদাটা বেশি ভালো। পেয়ারটা বলছে 700 টাকা, আর মাদাটা সিঙ্গেল বলছে 400 টাকা। সিঙ্গেল নিলে 400 টাকা বলছে, অল্প কিছু বার্গেনিং চলবে। এই হচ্ছে পেয়ারটা আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাদাটা আছে, সরি বন্ধুরা, এটা হচ্ছে মাদাটা আছে। নটটার থেকেও মাদাটা বেশি ভালো, বেশি ভালো আছে বলে দিচ্ছি তোমাদের। ডানা কাঁচি করা আছে, সাইজও বড় আছে, খুবই সুন্দর, ফেস অফ বিউটিও খুবই সুন্দর আছে, ডিম বাচ্চা রানিং আছে। এই দাদাকেও আমি চিনি, যে দাদার পায়রা দেখাচ্ছি এই দাদাকেও চিনি, খুবই সুন্দর একটা পায়রা আছে, এই খাঁচার ভেতর বেস্ট পায়রা। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, ওই দাদার পায়রা, ওই দাদার পায়রা লালদমা মাদা পায়রা, লালদমা মাদা পায়রা 800 টাকা দাম আছে। লালদমা মাদা পায়রা দেখতে পাচ্ছ, ল্যাচ কিন্তু গোড়াতে বাঁধা, ল্যাচ পুরো গোড়া থেকে বাঁধা আছে। দাদা বলছে ডিম পারবে, ন পরে পায়রা আছে, দাদা বলছে ডিম পারবে, আর ফুল ফ্রেশ হয়ে গেছে, ফুল ফ্রেশ হয়ে গেছে, আরও ফ্রেশ হয়ে যাবে। 800 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে, এর কমে দেবে না।
800 টাকা দাম আছে। ধাড়ির ফটোও দেখাচ্ছিলো ফোনে, তোমাদের এক্ষুনি দেখাবো আমি ক্যামেরার মধ্যে, মানে অন ক্যামেরা ভিডিওর মধ্যেই দেখাবো, প্রমাণও দেবো যে ধাড়ির ফটোও দেখাচ্ছিলো, ধাড়ি পুরো ফুল ফেস। আমি নিজেও দেখেছি, দাদাকেও জিজ্ঞেস করেছি, দাদাও বললো ফুল ফেস পায়রা। দেখতে পাচ্ছি এই হচ্ছে তোমাদের দেখাচ্ছি ক্যামেরা অন ক্যামেরা তোমাদের দেখালাম। খুবই সুন্দর একটা পায়রা, খুবই সুন্দর একটা পায়রা। তো বন্ধুরা আজকে রবিবার বলে মনেই হচ্ছে না, কারণ মগরাহাট পুরো ফাঁকা, সকাল থেকে ট্রেন বন্ধ ছিল, যতটা পায়রা এসেছে আমি তোমাদের দেখালাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তোমার সাথে হচ্ছে নতুন নতুন ভিডিও।